দুর্গাপুজোয় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ প্রশাসনের তরফে জারি করা হলো গাইডলাইন। মঙ্গলবার পয়লা অক্টোবর সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির উদ্যোগে হিন্দুস্তান কেবলসের শ্রমিক মঞ্চে সালানপুর ব্লকের সমস্ত পুজো কমিটির সদস্যদের নিয়ে একটি বৈঠক করা হলো। তাছাড়া যেখানে বৈঠকে উপস্থিত ছিলেন এসিপি কুলটি এস কে জাবেদ হুসেন, কুলটি ট্রাফিক এক এসিপি সৌরভ চৌধুরী, সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ নাসরিন সুলতানা, কল্যাণেশ্বরী ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাশপতি মণ্ডল সহ বিদ্যুৎ বিভাগ, বন বিভাগ, আরপিএফ আধিকারিকরা। এদিন বৈঠকের মাধ্যমে পুলিশ প্রশাসনের তরফে কড়াভাবে জানানো হয় সরকারি নিয়ম অনুযায়ী ডিজে এবং আতশবাজি পুরোপুরিভাবে বন্ধ। তার সঙ্গে জানানো হয় প্রতিটি পুজো মণ্ডপে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ভলেন্টিয়ার রাখতে হবে। তাছাড়া অন্যান্য বিষয়ে আলোচনা করা হয় বৈঠকে।
আপনাদের গত বছরে এবং তার আগের বছরে আমি দেখেছি অনেক প্যান্ডেলেই আমাদের সিসিটিভি করা হয়েছে, কিন্তু অনেকগুলো প্যান্ডেলেই পুজো মণ্ডপে কিন্তু সিসিটিভির কোনো ব্যবস্থা নেই, এটাও পেয়েছি আমি। আমি অনুরোধ করবো আমাদের প্রত্যেক পুজো কমিটিকে যে সিসিটিভিটা অবশ্যই আজকের দিনে খুবই এসেন্সিয়াল এবং এটা আপনারা প্রত্যেক পুজো প্যান্ডেলে ইনসাইড প্যান্ডেল, প্যান্ডেলের ভিতরের দিকে এবং প্যান্ডেলের বাইরের দিকে, পিছন দিকে, এগুলোকে তিন চারটে পাঁচটা এর বেশি সিসিটিভি লাগার কথা নয় এবং এর কষ্ট খুব বেশি নয়। আপনারা কোনো ভেন্ডারকে ধরে কথা বলে এটা কিন্তু অবশ্যই করবেন। এটা আমাদের একটা এও আছে যে এই প্যারামিটারগুলো মানা হচ্ছে কিনা সেটাকে আমাদেরও চেক করতে বলা হয়। এটা না হলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেই কমিটির ইয়ের ক্ষেত্রে থেকে আমাদের কোনো ধরনের কোনো অসুবিধা আসতে পারে। তো আমরা আশা করব সিসিটিভিটা প্রত্যেক প্যান্ডেলই নিজের সামর্থ্য অনুযায়ী আপনারা কিন্তু এর মধ্যে থেকে ইনক্লুড করবেন সিকিউরিটি পয়েন্ট অফ ভিউকে। থার্ড পয়েন্ট বলবো আমি ভলেন্টিয়ার। প্রত্যেক কমিটিকে আমি অনুরোধ করব যে অবশ্যই খুব ডেডিকেটেড ভালো ছেলে দেখে আপনারা ভলেন্টিয়ার রাখবেন, স্পেশালি নাইটের জন্য। নাইটে হোল নাইট থাকবে এরকম দুটি ছেলেকে কিন্তু আপনারা মার্ক করে রাখবেন, মানে চার দিন বা পাঁচ দিন যে কদিন আপনার, এটা খুবই সেন্সিটিভ একটা জায়গা এবং সেই পরিমাণ আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার মিনিমাম ফায়ারের এক্সটিংগুইশের ব্যবস্থাগুলো রাখতে, যেটা মিনিমাম রাখা হয় এটা আপনারা করেন। যেমন জলের একটা পর্যাপ্ত ব্যবস্থা রাখা, কিছু বালির ব্যবস্থা রাখা। অনেক সময় বড় প্যান্ডেলে করে, এখন তো এই কেমিক্যাল আছে তার মধ্যে সমস্ত কাপড় ইয়ে করে শুকিয়ে সেখানে দেওয়া হয় যাতে কোনো ফায়ারের কিছু হলে দুর্ঘটনা ঘটবে না। যদি সেটা নাও হয় কিন্তু মিনিমাম এবারের পুজো আমরা অন্যবারের মতো নির্বিঘ্নে এবং শান্তিভাবে সবাইকে নিয়ে পার করতে পারি।
Bureau report, G Live News.